দর্শক, মাছটা বাজারে দাম আছে কম হইলেও 1000 থেকে 1200 টাকা। আজকে ঢাকার নাতিরা দেখে কইবেন এত বড় মাছ খাইছো তোমরা। বিসমিল্লাহ। দেশি পুকুরের মাছ আর ক্ষেতের ডগা ডগা শাক পুঁই শাক, এত মজা যা বলার মতো না। আসসালামু আলাইকুম দর্শক, সকালবেলা শিকদার বাড়ি গেছি, দেখি পুকুরে জাল টান দেয়। তা জাল টান দেওয়ার পরে এই মিরকা মাছ পাইছি। আমি মিরকাই বলি, অবশ্য এটারে শুদ্ধ ভাষায় মনে হয় মিরিগেল বলে। যাই হোক, আমি মিরকা বলি। এই মিরকা মাছ আর ওই খেতে থেকে পুঁই শাক আনছি। আজ এই পুঁই শাক আর এই মিরকা মাছ একাত্রে রান্না করবো, রান্না করে তারপর দুপুরে গরম ভাত দিয়ে খাবো। দর্শক, মাছটা এখনো জেতা আছে, ওই দেখো লাফায় আর পাক লাফাইতেছে। দর্শক, মাছটা বাজারে দাম আছে কম হইলেও 1000 থেকে 1200 টাকা। ওদের বাড়িতে গেছি আমি সকালে, আমি হাঁটতে হাঁটতে গেছি, যাই দেখি জাল টান দেয়। তা মাছটা পরে ওজন দেওয়া হয়েছি, ওখানে মিটার আসলে মিটারে ওজন দেওয়া হয়েছি 2 কেজি 300 গ্রাম হয়েছে। তাই মাছটা বাজার দর হিসাবে 1100 নিচে না, তো ওরা একটু আমার থেকে কম রাখছে। ওরা কয় বাড়িতে এসেছেন যখন নেবেন, আর বাজারে নেওয়ার সময় দিলেন না, তাই ওই 800 টাকা দিয়ে। ওমা, এই দেখো শিকদার বাড়ি গেলাম, ওই হ্যাঁ ওই পুকুরে, ওই বড় পুকুরটা মাছ জাল টান দিয়েছে।
জি। ওই বিশাল মাছ লইয়েছেন তো।
জাল টান দেওয়ার পর আমি এই মাছ উঠছে, অনেক মাছ উঠছে। তা আমার এই মির্গা মাছটা পছন্দ হয়েছে। এই মাছটা কয় টাকা কেজি কইতে পারো? 1200 টাকায় কিনে দিচ্ছি না, ঠকছি
জি এসছেন, তবে 1000 টাকা হইলেও খারাপ হইতে না।
1000 টাকা। এখন সত্য কথা কই, মাছটা 800 টাকা নিছে। ওরা চাইছিলে যে 1100 1200 টাকা নিচে না। একা এই 4 আঙ্গুল, এই 3 আঙ্গুল, 7 আঙ্গুলই। এর সাইতে একটু বড় মাছ আনতাম বাজার থেকে, কিন্তু ওই মাছ তো ওই চাষের মাছ, তারপর ও মাছে ওই বরফ দেওয়া থাকে, এরকম টাটকা তো পাবো না, মজা লাগে না।
ওগুলো মজা লাগে না।
এত পুকুরে নিজে আমার সামনে ধরছে, আমি দেখে আনছি। এইটা আরো, এইটার উপর আমার বেশি বিশ্বাস হয়ে গেলে।
হ্যাঁ, এ মাছ অল্প খাইলেও
মাছের কোনো আদার খাওয়ায় না, এই এক হ্যাঁ খালের লাগে।
এলিগে তো মজা হইবে খাইতে।
আর মাছটা দেখো ডিম হয়নি।
মাছ পরীক্ষাতে খাওয়াইবে
পরীক্ষা থেকে খাওয়াবে না, পরীক্ষার থেকে লাগে ওই যে গার্জিয়ান রাইছে, আর মাছ তরকারি পয়লা পরীক্ষা তো, পয়লা তো 2-3 দিন ভালোই খাওয়া যায়। যাগো ছেলে মেয়ে এসএসসি পরীক্ষা দেয়, দাখিল পরীক্ষা দেয়, তাদের জন্য আমার আন্তরিকভাবে দোয়া রইল, তারা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। মাছটা তো ভালোভাবেই পরিষ্কার করছো, পরিষ্কার করা হয়েছে, তাই তুমি অন্য কাজ করো, আমি মাছটা করতে লই
পারবেন আপনি করতে?
পারবো না,
আমার দ্বারাই দেন, আমি পরিষ্কার করে।
আমি পয়সা করবো পারবো না।
হ্যাঁ, না।
আসলে মাছটা অনেক বড়।
এই যে তুমি বালিশ পছন্দ করো, দেখো মাছটার বালিশ হয়েছে কত।
হ্যাঁ, বিশাল বালিশ,
বৌমা বালিশ পছন্দ করে, এই জন্য দেখেন মাছটা ডিম হয় নাই, বালিশ হয়েছে।
আজকাল বড় সড়ো বালিশ।
<laughs> মাছটার পিস কত বড় হইতেছে। দর্শক, বড় মাছ কোটে যে এইটা দেখতেও আনন্দ লাগতেছে। একদিক দিয়ে আনলে তো আমি আনন্দ পাইছি, আরেকদিকে এখন কোটে এতেও আমি আনন্দ পাইতেছি, এই জন্য আমি চাই দেখতে আছি।
মাছের কিন্তু কোল কাটি,
হ্যাঁ, কোল কাটো, কোল না কাটলে এত বড় পিস খাওয়া যায় না।
5 টাকা শাড়ি।
হ্যাঁ, 2 কেজি 300 গ্রাম কম নি, তুমি কি মনে করো কত বড় মাছ? এই যে ঢাকার নাতিরা দেখে কইবেন এত বড় মাছ খাইছো তোমরা, আমরা আইসি পরে।
সেই সময় তো পাইলেন না বাজারে, নাহলে তো সেই সময় খাওয়ান যাইতে।
হ্যাঁ, সেটা তো পাই নাই এরম মাছ, কেউ পুহই গেছে না কিছু না, জাল টানে না। দর্শক, পরিবারের সবাই নিয়ে এই বড় মাছটা রান্না করে খামো, এর একটা মজাই অন্য।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
যাও দিয়ে লই যাও। মাছগুলো ধোয়াই গেছে, এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে যাইয়া মাছ রান্না করবো। এই কয় পিস মাছ রান্না করলেই আমাদের হয়ে যাবে। তেল, পেঁয়াজ, রসুন বাটা, মশলা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এখন পুঁই শাকের কচি ডগা আর কচি শাক দিয়ে দিতেছি। অনেকক্ষণ জাল দেওয়ার পর মাছ রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। মির্গা মাছ পুঁই শাক দিয়ে রান্না হয়ে গেছে, এখন খামো। দেখেন কি সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।
দেশি পুকুরের মাছ আর ক্ষেতের ডগা ডগা শাক, পুঁই শাক, এত মজা যা বলার মতো না। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এই পরীক্ষা দিতে আছে তাদের জন্য আমি দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।